ঘরে চলো, তারপর দেখাবো, চলো।
ল যাই।
কি ওদিক যেতেছো কে মা? ঘর তো এদিকে, এদিকে চলো।
বকুল, হয়েছে কি, এই ঘরটা তো আমাদের নামে হয়ে গেছে।
কিরে বাজান, এনে বলে বলি কে?
এত কষ্ট করে বিদেশ থেকে টাকা পয়সা পাঠাইছি, ভাবছি দেশে গিয়ে ভালো কিছু করতে পারবো।
আমরা যদি বাড়িটা হ্যান নামে লেখা দিয়া দেই তাহলে আমরা কই যায় খারামো? আমগো কি আর কোনো জায়গা আছে?
আমি যতটুকু জানি টাকা পয়সা তো সব বকুলই বিদেশ থেকে পাঠাইছে, আর বকুল যেহেতু বিদেশ থেকে টাকা পয়সা পাঠায় বিল্ডিং করছে, তো বকুলেরই তো বিল্ডিং।
মা, মা, ভাইজান, ভাবি, অনু, মা,
আল্লাহ, বকুল দেখে আয়া পড়ছে।
কেমন আছো ভাই?
কি রে, আছি ভালো। হঠাৎ করে আশা তো বললিও না।
ভালো আছেন ভাই? ভালো আছি, ভালো আছো ভাবি? অনু কেমন আছো?
ভালোই আছি।
ভালো আছি ভাইয়া, তুমি ভালো আছো?
এই লাগেজের মধ্যে কি নিয়ে আইছো? আর আর কোনো কিছু আনো নাই?
আনছি, অনেক কিছু আনছি।
তো ব্যাগ একটা কেন ভাই, আরেকটা কই?
ভাইজান মা কই? মা, ও মা,
মা হচ্ছে
আম্মাই তো আছে, আম্মার ডাকাডাকি করতেছো কেন? আর রাখো তোমার ঘড়ি।
মা।
কেমনে আইলা?
আরে আমার বাবা, আমার বাজান দিয়ে আই পড়ছে।
আর লাগেজ কি বাকিগুলা গাড়িতে?
ও বাজান, তুমি তো আমার কই এলাম না কই পড়লা?
হ মা, হঠাৎ করে আয়া পড়ছি। কেমন আছো মা?
ভালোই আছি, বুঝতেই তো পারতেছো কেমন আছি।
বুঝতে পারছি মা। শোনো, তোমাকে সবার জন্য অনেক কিছু নিয়ে আসছি, ঘরে চলো তারপর দেখাবো, চলো।
ল যাই।
কি ওদিক যেতেছো কে মা? ঘর তো এদিকে, এদিকে চলো।
বকুল, হয়েছে কি, এই ঘরটা তো আমাদের নামে হয়ে গেছে। তুই তো এখনো বিয়ে শাদী করিস নাই, বিয়ে শাদী করছি, তারপরে আমাদের অনু আছে, আমরা দুজন মিলে এখানে অল্প কয়েকটা ঘর আছে তো, রুম বেশি নাই, এখানে আছে। ওই মা ওই পাশে একটা টিনের ঘর আছে, ওইখানে থাকে। আপাতত ওইখানে থাক, পরে দেখবো না।
আর তুমি থামো, আমারে কইতে দাও। হ বকুল, তোমার ভাই না ঠিকই কইছে, আমগো ঘরে তেমন একটা জায়গা নাই, ছোট ছোট কয়েকটা রুম, এগুলার মধ্যে তো আমরাই ঠিক মতো থাকতে পারি না। তোমারে কই জায়গা দিমু কও তো? তুমি একটা কাজ করো, কষ্ট কইরা মাল লগে ওই ঘরে যায় থাকো।
বুঝছ না কি হইছে? তোরা তো এই ঘরে ঢুকতেই দিব না। অনে তুই অনেক কিছু লইছ, তোর জামাই আদর দাইতেছে। ল ঘরে ল।
কি কমা, এই ঘরে আমার ঢুকতে দিব না মানে? এ ভাইজান, ভাবি, কি কইতেছো তোমরা?
ভাইজান একটা কথা কই আপনারে, এই যে ঘরটা দেখতেছেন না, এই বাড়িটা বাইরে থেকে দেখতে একটু বড় দেখা যায়, কিন্তু ভিতরে কিন্তু তেমন একটা জায়গা নাই। এখানে এই যে আপনার বোন অনু, তারপরে এই যে ভাইয়ের ভাবি, আমরা সব একসাথে মিলাজিলা থাকি। এর মাঝখানে আপনি যদি থাকেন কেমন একটা বিষয়। এর চেয়ে ভালো আমি কই কি, আপনি ওই মার সাথে থাকেন, মার সাথে থাকলে কিছুদিন, তারপর ওই যে খালি জমিটা আছে ওইখানে একটা বিল্ডিং তুইলা নিলেন।
মা কি সব কইতেছে তো কও তো, এত বড় বাড়ি।
আরে এটা তো বেড়ার পো বেড়া, ওর নাম রাখছি আমি বেড়ার পো বেড়া। ওর কথা তুই কি শুনস রে? আর এইটা আমার নিজের ঘৃণা লাগতেছে যে এর মতন একটা বস ছেলে আমার পেটে ধরছিল।
মা এইসব কথা বলে এখন লাভ নাই, আমি ওর এই বাড়িতে ঢুকতে দিব না। যাও তোমরা টিনের ঘরে গিয়ে থাকো, যাও।
ওর তো ঢুকতে দিবি না, আমি তো জানি। বাবা তোর যত কামাই আছে আমার পাঁচটা টাকা দেও জিগাই নেই। এই যে একটা ডাইনি বউ আছে না, তোর বাইরে পুরা হাতের মুঠ করে লইছে। আমি নিলে ওর কথা বাদ দিলাম, তোর বোন এই নিমু খারাম কেমন হইলো, ওরও তো আমি পেটে ধরছি। এই যে বেড়ার পর বেড়া একটা ধরছে, এনে যা কয় ওই তাই করে। ওর মাথায় কি একটু ঢুকে না তুই কত কষ্ট করে কামাই করে টাকা দিছস।
মা ভাবছিলাম কি আর হইলো কি, আমি ভাবছিলাম সবাই মনে হয় আমার প্রতি অনেক খুশি, কিন্তু না, দেখতেছি কেউ আমার প্রতি খুশি না। স্বার্থের জন্য সবাই পর হয়ে যায়। মা ভালোই করছো ভাইজান, ভাবি সবাই সবার রূপটা দেখাই দিলেন। ঠিক আছে, এই ঘরে আর ঢুকুম না, কিন্তু হ্যাঁ এই ঘর যেহেতু আমার টাকা দিয়ে করা হয়েছে, আমি এই ঘরে ওদিকে নিয়ে ছাড়ুম। মা চলো আসো।
আইছে না আমার পোলা, এবার দেখলাম আমার পোলা কিছু কোক আর না কোক, আমি কিন্তু ছাড়বো না।
খানে দরজার মহিলা, বাপ রে বাপ, বুড়া হইছে এখনো তেজ কমে নাই বুড়ির। আই চলো, কেউ জায়গা দিবা না খবরদার।
আরে জায়গা দেবে কে, চলো।
কিরে বাজান এনে বলে বলি কে?
এত কষ্ট করে বিদেশ থেকে টাকা পয়সা পাঠাইছি, ভাবছি দেশে গিয়ে ভালো কিছু করতে পারবো, কিন্তু এখানে এসে কি দেখতেছি মা? তাহলে কি আমি probashi গিয়ে ভুল করছি?
বলি তো করছস, এত টাকা পাঠাইলি মায়ের একটা টেলিফোনের ব্যবস্থা করে দিতে পারলি না, একটা ছোট ফোন কিনে দিতি তাও তো মায়ের তোর কত বুদ্ধি দিতে পারতাম। হ্যাঁ আমার নামে টাকা না পাঠায় সব পাঠাইলি বড় ভাইয়ের নামে। আমি তো নিজের চোখেই দেখলি কত বড় বাড়ি করে লিছে। আমার পেটের জি যে মায় সাপোর্ট করবো, মার সাপোর্ট করবো, ভাইয়ের সাপোর্ট করবো, ওই অগু দলে যাই ভিড়ছে। বাজান তুই দুঃখ করিস না, তোরা আল্লাহ যখন টাকা পয়সা কামানোর শক্তি দিছে তোরা আরো আল্লাহ দিব, ওরা ওইটুক নিয়ে থাকে থাকুক।
ঠিক আছে মা, আমি দুঃখ করুম না, কিন্তু আল্লাহ তো আছে। আমি জানি আমি ন্যায় বিচার ঠিকই পাবো।
কিন্তু বাবা যত আমি তোর বুঝাই না কেন, অগরে কিন্তু একটা শাস্তি দেওয়ান লাগবো। একটা লারা যদি না দেস তাহলে কিন্তু এই ধরনের অভ্যাস ওকে থাইকা যাইব, বুঝছোস? অনল ঘরে লো, এত দূরে তাইছস বাবা রে, হাই এই অশান্তির মধ্যে পড়লি।
মা, মা
এদিকে আসেন।
নিচে নামো। আচ্ছা, তোমার ছোট ছেলে তো বিদেশ থেকে বাড়িতে আইছে, তার তো থাকা বাসার জায়গা নাই, টাকা পয়সা তো মেলাই কামাইছে, তাই না? তো আমি বলতেছিলাম যে এই পাশে একটা ফ্ল্যাট করে নিলেই তো হয় নাকি?
আমার ছোট পোলায় কই থাকবো না থাকবো এটা তো আমার ছোট পোলাই ভালো বুঝবো, তাই না?
ভালো বুঝবো ঠিক আছে, কিন্তু আমার যে ওই বাড়িতে সে যে ভাগ বসাচ্ছে।
তোর লজ্জা করে না রে? তুই কামাই করে লইছস, এই যে বেড়া একটা লগে রাখছস, কামাই করে লইছস, একটা ঘর তুলছস আমার ছোট পোলার কামাই দিয়া। এখন আমার ছোট পোলায় কই থাকবো এই খবর তুই কই বেড়াইছস? আমার ছোট পোলায় ওই বাড়িতেই থাকবো, দরকার পড়লে পুরাটা নিব, নাইলে অর্ধেক নিব।
আপনি কথা সাবধানে কইবেন, কইয়া দিতাছি। আমরা এই বিল্ডিং যদি কষ্ট করে নাই কামাইতাম তাহলে কি এটা হাওয়ায় বাইসে? আমরা কি জিন পাইছি আলাদিনের চেহারা যেটা ঘষা দিলাম আর বিল্ডিং বানায় দিল?
এই ভেড়া কানসার মধ্যে দুইটা দিমু, তোর বাপের বাড়িতে সম্পদ নিয়ে তারপরে করছস, আমার বড় পুতর লাগে তাল মিলাইছস, টাকা জীবনে গইনা দেখছস, আমার পুতের কামাই খাইতাছস জামাইবো মিল্লা, আবার হেনাইছে বড় বড় কথা কইতে।
মা, কথা কিন্তু একটু বেশি বেশি বলে ফেলতেছো তুমি। তোমার আরে তুই চুপ থাক।
একটু বেশি না, খুব বেশি বলে মহিলা।
তোমার ছোট ছেলের ইনকাম দিয়ে শুধু বিল্ডিংটা হয় নাই, আমারও টাকা পয়সা ওখানে আছে। আর তাছাড়া তার তো টাকা পয়সার অভাব নাই, সে বিদেশ থেকে অনেক টাকা পয়সা ইনকাম করছে, তারে কবে এই জায়গায় একটা বিল্ডিং করুক।
কে আমার শ্রম নাই? আমি কষ্ট করি নাই? ইট টানছি, বালু টানছি, বালু ঝাড়ছি, বুঝলা গেছেন এখন?
ওরে কথা না সাবধানে কইবার কইস, ওই মহিলা কারে কয়? তোর মারে মহিলা কইবার পারস না? হ্যাঁ, আমার পুতের কামাই খাই আমার মহিলা গিরি কইবার, তোর লজ্জা করে না রে? বেড়ার লগে লয়ে লয়ে ঘুরস। হুন একটা কথা সাফ সাফ হই না রাখ, আমার ছোট পুতের কামাই দিয়ে এই বিল্ডিং হইছে না, আমার ছোট পুতে এই পুরা বিল্ডিংটা নিব, দরকার হইলে অর্ধেক হইলেও নিব, যদি না নেয় সে সময় আমার নাম ফিরে নাম রাখিস, দরকার হইলে মেম্বার চেয়ারম্যানের কাছে যাবো, যদি তাও কাম নয় তখন দুইটার কোমরে দড়ি বান্ধায় তারপরে হ্যাঁচড়াইতে হ্যাঁচড়াইতে থানায় লইয়ে যাবো, মনে রাখিস।
মেম্বার চেয়ারম্যানের কাছে যাবা না? ঠিক আছে, দেখি মেম্বার চেয়ারম্যান আমাদের আসে কি করতে পারে। এই চল রে।
আমার মনে হইতেছে কি হ্যাঁ এই ঘরের মধ্যে রাখা উচিত।
আচ্ছা দেখা যাইব না রে বেড়ার পো বেড়া, দেখা যাইব না, তোরে বুঝামু আরো, তোর এমন বুঝান বুঝামু যে সত্যি সত্যি তুই মাটি কাটতে খাবি।
কিসে মা, কার লগে কথা কইতেছো?
কার লগে কথা কইতেছি, এই যে তোর বোনের জামাই আছে একটা বেড়ার পো, আমারে কয় কি মহিলা বলে, শুনছস কত বড় খারাপের খারাপ। আর তোর ভাই তো হইছে একটা না খারাপ শয়তান, তোর টাকা তো বাড়ি করছে, হে বাইতে বলে তোর থাকতে দিব না, আইছে তোরে বলে আমি ঘর তুলে দিব, এই কথা কইতে।
মা এইসব নিয়ে তুমি কথা বলো না, ওরা তো তোমার সাথে এমন আচরণ করবোই, কারণ ওরা না মায়ের সম্মান দিতে পারে না বাইরে সম্মান দিতে পারে। যদি দিতে পারতো তাহলে কি আর আমার সাথে এমন আচরণ করতো?
বাবা হুন, আমি তোর লগে আছি, তুই কোনো চিন্তা করিস না। টাকা যে তুই দিছিস এটা সাক্ষী তো আমি।
আমি ভাই হয়ে ভাইয়ের বিপক্ষে কেমনে দাঁড়াবো তুমি কও? এসব বাদ দাও তো, আমার ভাগ্যে যা আছে তাই। আমি বিদেশ থেকে আইছি, দরকার পড়লে আবার আমি বিদেশ চলে যাবো।
তোর তো দাঁড়ান লাগবো না রে বাবা। হ্যাঁ আমি দাঁড়াবো, আমি সাক্ষী দিব। আমি তো জানি তোর কত কষ্টের কামাই। হ্যাঁ আমার পোলা আমি পেটে ধরছি না, আমি আছি তোর লগে, তুই কোনো চিন্তাই করিস না। সারাটা জীবন দেখেছি ছোট ভাই বড় ভাইয়ের সয় সম্পত্তি আত্মসাৎ করে, টাকা পয়সা আত্মসাৎ করে। আর এইটা কি হইলো, বড় ভাই হইয়া সব সম্পত্তি আত্মসাৎ করে নিল, টাকা পয়সা আত্মসাৎ করে নিচ্ছে, আবার লগে বইনের জামাই একটা ওই যে বেড়ার পর বেড়া হেডার লগে লই লিছে। শুন, আমি ওকে কোমরে ঠিকই দড়ি ধরামু, তুই যা কস আর না কস।
না মা, আমার ভাই কিন্তু অনেক ভালো, তুমি দেখো নাই ভাইজান আমার চোখের সামনে দাঁড়ায় কথা বলতে পারে নাই। কারণ হচ্ছে কি, ভাইজান এখন আমার অনেক ভালোবাসে।
হ্যাঁ
দোষ তো হয়েছে ভাবির, ভাবির কথা মতোই ভাইজান আমার লগে এরকম করছে।
এখন পরের বেড়ির দোষ দিস না, তোর একটু আউনের আগে কেমনে সোহের দিকে চায়া কথা কয় না মুহের দিকে চায়া কথা কয় না আমি ভালো করে বুঝছি। আর আমি কিছুতেই ছাড় দিব না, তুই মনে রাখিস।
মা এসব বাদ দাও তো, আমি অনেকদিন হয়ে গেছে তোমার হাতে ভাত খাই না, চলো ভাত খামো।
যা যা, আমি সেই কখন থেকে বয়ে রয়েছি তোর লেগা, এই ওরা এ যত ভেজা লাগেছে, যা তো হাত মুখ ধুয়ে তুই একটু ফ্রেশ হলো, আমি একটু বাদ বেড়ে লইতেছি।
আচ্ছা।
তা বাস্তি আর বৌমা আমার কি জন্য ডাকছো?
মেম্বার চাচা আর বইলেন না, আপনি তো জানেন আমার স্বামীটা কত সহজ সরল, আর ওইদিকে আমার স্বামীর ভাই মানে ওই যে বিদেশে যে থাকতো, ইনি তো চলে আসছে কোনো কিছু না বইলা। আর এই যে বাড়িটা যে দেখতে পারতেছেন, বাড়িটা তো আমার স্বামী কত কষ্ট করে আপনাকে সবার সামনে, গ্রামের সবার সামনে ইট বালু সিমেন্ট এনে বাড়িটা কত কষ্ট করে করলো। আর এখন হ্যার ভাই দাবি করতেছে এই বাড়িটা নাকি হ্যারে দিয়া দেওয়ান লাগবো, আর আমরা এই বাড়ি ছেড়ে নাকি রাস্তায় যায় দাঁড়ামু। এখন আপনি কোন, আমরা যদি এই বাড়িটা হ্যার নামে লেখা দিয়া দেই তাহলে আমরা কই যায় খারামু? আমগো কি আর কোনো জায়গা আছে?
আমি যতটুকু জানি টাকা পয়সা তো সব বকুলই বিদেশ থেকে পাঠাইছে, আর বকুল যেহেতু বিদেশ থেকে টাকা পয়সা পাঠায় বিল্ডিং করছে, তো বকুলেরই তো বিল্ডিং।
আমি মানলাম বকুলে না হয় টাকা পাঠাইছে, সব টাকা তো আর সে পাঠায় নাই, আমার স্বামীরও কিছু টাকা ছিল জমানো, ওগুলা মিলেই এই বাড়িটা করা হইছে। এখন আপনারে ডাকছি, আপনি একটা সুষ্ঠু বিচার কইরা দেন। বাড়িটা যদি আমরা সাইরাই দিই তাহলে আমরা কই যায় খারামু, আপনিই কোন?
আমি যতটুকু জানি হাসান তো বেশি কামাই করতে পারে না, আর যা কামাই করছে তো হাসানেরই চলে না। আর বকুল যে টাকা পয়সা পাঠাইছে এ তো সব হাসানই খরচ করছে। ওই যে মা ডারে কষ্ট করে ওই যে ঘরের ভিতরে ফালাই থুয়ে দিছে, মা কষ্ট করে এনে রয়েছে।
আরে কে কইছে কষ্ট আছে? হ্যাঁ অনেক সুখেই আছে, এমন করে চলে যেন গ্রামের মানুষ দেখা বুঝে হ্যাঁ কষ্টে আছে।
দেখেন চাচা, আপনাকে জামাই হয়তো অনেক টাকা পয়সা দিছে, তাছাড়া পরিশ্রমও করছে।
থাম, তুই আবার বেশি কথা কইস না, তোর জামাই তো সারাদিন টুটু টুটু করে ঘুরে, কোনো কাম কাজ করে? আবার বড় বড় কথা কস। ঠিক আছে, হাসান আসুক, হাসানের সাথে কথা বললে দেখি।
আইসা পড়বো নি, সময় হয়ে গেছে আসলে।
আসসালামু আলাইকুম চাচা।
আয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে ভালোই। এই বৌমা আমার ডাকছে, বকুল বলে বিদেশ থেকে আইসা এই বাড়ির ভাগ চায়।
হ্যাঁ চাচা, ওই বকুল বকুল একটু বেশি বেশি কথা বলতেছে। আচ্ছা চাচা আপনি বলেন, এই বাড়িটা করার সময় কত কষ্ট করছি আমরা, তারপরেও বকুল কেন এসে ভাগ চায় বলেন তো?
এই বাড়ির ভাগ তো চাইবই, কারণ এই বাড়িতে তোর অধিকার আছে। ওই বিদেশ থেকে টাকা পয়সা পাঠাইছে, এই টাকা দিয়ে তো বাড়িটা করছো।
এটা আপনি কি করলেন? অধিকার আছে? কতটুকু বা অধিকার আছে? এত শ্রম দিছি, এত কষ্ট করছি বাড়িটার পিছনে, এখন আমার রাতের ঘুম হারাম হয়ে গেছে বাড়ির চিন্তায়।
চুপ থাক বেড়া, সারাদিন তো তুই টুটু টুটু করে ঘুরস।
কাকা হ্যাঁ মানলাম ওর কিছু অধিকার আছে, তারপরেও আমি ভাগটা দিতে চাইনি, অনেক কষ্ট করে এই বাড়িটা করছি তো, বাড়িতে অনেকদিন ধরে থাকি, মায়া হয়ে গেছে আর কি, এই জন্য বাড়িটা ছাড়তে চাচ্ছি না। কাকা এই বলতেছিলাম যে আপনি এমন কিছু করেন আপনারও লাভ হইলো, আমাদেরও একটু লাভ হয়ে গেল। আর তাছাড়া সামনে আপনি নাকি শুনলাম চেয়ারম্যান নির্বাচন করবেন, আমরা একটু সাথে থাকলাম আপনার।
আমি একলা কথাবার্তা কেমন ঘুমো, এলাকায় তো আর ময় মুরব্বী আছে, এগুলো এই তো এসব করতে হইব, তুমি তো বুঝোই।
কাকা এলাকার ময়মুরব্বি সবই তো আপনার কথা শুনে, আপনি যদি একটু চেষ্টা করেন সবকিছু ঠিক হয়ে যাবে, তাই না? আর এই যে তোমার যে কালকে দেখলাম তিন লাখ টাকা গুনতেছো, কোন থেকে কাকার কিছু টাকা দিও, কাকা মিষ্টি খাইবো না সবাই নিয়া।
হ ভালো কথা। হ কাকা, তাহলে সন্ধ্যাবেলা আমি আসবো না আপনার বাড়িতে।
আচ্ছা ঠিক আছে, এত করে যখন তোমরা কইতাছো, আমি এলাকায় ময় মুরব্বী আছে এর সাথে একটু কথা বললে দেখুন না, তোমার মার সাথে একটু কথা বললা যাই।
আসসালামু আলাইকুম কাকা। এই কি মনে হয় তোমার, এখন কি করবো আমরা?
এই তুমি এদিকে আহো। তুমি তো একটা কোনো কথাও কইতে পারো না, সমস্যা কি তোমার?
তুমি কোনো চিন্তা করো না, ঠিক আছে? আমি কাকার সাথে আসো।
এই বাড়ি এটা আমাদের মৌলিক অধিকার না, এটা লড়তে হইব না?
সবাই কথা কইতেছে, আমি এই জায়গায় কি বলবো?
সবাই কথা কইতেছে, এইখানেই তুমি কথা কইবা, এইখানে না কইলে তুমি কই ঘরে বইয়া কথা কইবা?
আর তুমি চুপ করো।
আহো, তোমার আজকে কথা শিখাই দিই।
ভাবি তোমার তো বাড়িতে গেলাম, খুঁজলাম, পাইলাম না তো বাড়িতে।
এই যে কাম করতাছি, কে লেগাইছো কও?
শুনলাম বকুল বলে বিদেশ থেকে আইসা বলে ভাই ভাই হাঙ্গামা করতেছে, গ্যাঞ্জামের ই করতেছে।
আমার বাড়ির খবর তোমার কইলো কেডা? আমার বড় পুতে কইছে তো? হ্যাঁ, আমার বড় পুতের কাছে মানে আশকারা পাইলে আর তুমি কই দিলা মনে হয় ঘুষ খাইছো মেম্বার, নাহলে তো তুমি আমার ছোট পুতের পার্টি লইলা না। এই আমার ছোট পুতে যে এত টাকা রোজগার করে এই বাড়ি পাঠাইছে, ওরা তিনজন চারজনে মিলে যাবে এভাবে গিলছে, এটা তোমার চোখে পড়ে নাই?
ভাবি তুমি কিন্তু ঘুষের কথাটা কইয়া ঠিক কইলা না, কারণ আমি সে এলাকার মেম্বার, আমার তো সব খোঁজ খবর নিতে হয়, এই তো তুমি ভালো করেই জানো।
না রে ভাই, আমি তো তোমার ঘুষের কথা কইবার চাই নাই। আমার ছোট পুতের ব্যাপারটা যখন তোমার চোখে পড়লো, আমার বড় পুতেরা যে এত ঘটনা ঘটাইতেছে এটা তোমার মাথায় ঢুকলো না? হ্যাঁ, তাহলে তো আমি অবশ্যই কমু যে তুমি এটা ঘুষ খাইছো, নাহলে তুমি এই কথা কেমনে কও?
আচ্ছা ভাবি যা হচ্ছে হয়েছে, আমি একটা কথা কয়ে যাই শুনো, ভাই ভাই হইয়া কোনো গ্যাঞ্জাম করতে যেন না হয়।
আর তুমি এসো মা, তুমি দুই ছেলের পক্ষেই নিবা, তুমি এক ছেলের পক্ষ নিয়ে কথা বলো কেন?
আমার ছোট পুতের কামাই ওরা খাইয়ে ওরা ফুতুর করে দিতেছে, দেউলিয়া করে দিতেছে, আর আমি বড় পুতের পক্ষ নিমু, দুই পুতের পক্ষ নিমু, আমি আমার ছোট পুতের পক্ষই নিমু, এটা মাথা রেখো।
আর শোনো, এখানে গ্রামের বিচার কিন্তু অনেক করায়, আর তোমার ছোট পোলারে বইলা দিও যেন কোনো গ্যাঞ্জামের যেন না জড়ায়, আর কোনো মারামারিতে যেন না জড়ায়। এসব যদি আমরা শুনি তাহলে কিন্তু অনেক খারাপ হইব। আর থাকো তুমি, আমি কিন্তু গেলাম।
আমার পুতে মারামারি যাইবো না তো। আরে বিচার করা দেখেই তো আমি এটার পিছনে লাগছি, আমার ছোট পুতের সামনে যাবার দিব না তো, সব বিচার আমার মাথার উপরে নিমু, তারপরে দেখমু কত জানে কত চাল। তোমার মাথার টনকটা আমি নড়াই দিমু, যাও।
ঠিক আছে, থাকো, আমি যাই।
আইছে একটা মেম্বার হইছে না কি হইছে, কোনো বিবেক বুদ্ধি কিচ্ছু নাই, খালি আমার পুতেরটা দেখে আর বড় পুতেরটা আর কিছু দেখলো না।
চেয়ারম্যানের কাছে যতই কোন, তারপর উনি কিন্তু একটা বাদে ওই যে হাজির।
আরে সব
কই গেছিলা ভাই?
গেছিলাম কোথায় সেটা তোকে বলতে হবে।
হ বলতে হইব। দেখো ভাইজান, তুমি আমার মায়েরে কষ্ট দিছো, আমারে ঠকাইতাছো। কে ভাইজান, এত কষ্ট করে বিদেশ থেকে টাকা পয়সা পাঠাইছি, আর তুমি কি করছো? বাড়ি ঘর কইরা আমার সেই বাড়িতে ঢুকতে দিতেছো না, আমারে আমার মায়ের ছোট্ট একটা ঘরে জায়গা দিছো কেন?
শোন বকুল, তুই বেশি বাড়াবাড়ি করতেছিস, এত কিছু এই প্রশ্নের জবাব আমি দিতে পারবো না। বাড়াবাড়ি বেশি করবি তো বিপদে পড়বি।
না বাড়াবাড়ি না, আমারে জবাব দিয়ে করতে হইব তোমার, কারণ এইভাবে তুমি আমার ঠকাবা এটা তো হইতে পারে না।
আচ্ছা মেজো ভাই, আপনার আমি একটা কথা আপনি মন দিয়া কান দিয়া শুনবেন, উভয়টা দিয়েই শুনবেন। আপনার যা দেওয়া হয়েছে, আপনি যা পাইছেন, টিনের একটা ঘর আর কিছু জমি, এটা হলে খুশি থাকেন। আপনি কেন এত বাড়াবাড়ি করতেছেন? আপনি কি আমাকে দুইজন হলে পারবেন? আপনি হইছেন একা, না পারবেন বুদ্ধিতে, না পারবেন শক্তিতে, না পারবেন ক্ষমতায়, হুদাহুদি আপনি লড়তাছেন।
হুম,
ক্ষমতা? কিসের ক্ষমতার ভয় দেখো তুমি? হ্যাঁ, কিসের ক্ষমতা তোমার? হ্যাঁ শোনো, আল্লাহর উপরে তো কারো ক্ষমতা নাই, ক্ষমতার ভয় দেয় আমার লাভ নাই। আমি ক্ষমতা দেখে ভয় পাই না, আমি একমাত্র আল্লাহরে ভয় পাই।
ক্ষমতা কিসের ক্ষমতা? এই তোর যে জমি আমরা লিখে নিছি ঠিক আছে, ভালো কথা, তোর এই বাড়িতে উঠতে দিচ্ছি, তোর টাকা পয়সায় বাড়ি করছি ঠিক আছে, চেয়ারম্যান মেম্বার তো এলাকায় আছে তাই না? যা চেয়ারম্যান মেম্বার কাছে যা, দেখি কি বিচার করে দেয়। আর বেশি কথা বলবি তো না হচ্ছে না।
মেম্বার চেয়ারম্যানের ভয় দেয় হইতেছে আমার না, মেম্বার চেয়ারম্যান দেখে আমি ডরাই না। শোনো, তোমরা মেম্বার চেয়ারম্যান নিয়ে কথা কবা, আমি থানায় যাবো, থানায় গিয়ে মামলা করবো তোমার নামে।
এই কি করবো মানে কথা সামনে
আমরা ভয় দেখাইছি, আমরা এতদিন কিছু কই নাই, মুখে কইছে, মুখের ভাষা বোঝে না।
কি করবা? কি করবা তুমি? হ্যাঁ কি করবা আমারে? মায়ের দূর করবা? মায়ের দূর করবা না, সাহস থাকলে গায়ে হাত দিয়ে দেখো। কিন্তু আমার এই বাড়ি, আমার এই জায়গার সম্পত্তির ভাগ আমি নিয়ে আইসারুম।
এই
না ভাই, আপনি ঠিকই কইছেন, যে যেটার পাও না ওইটারে দিতেই হইব। আর মুখের ভাষা বোঝে না, যেটার ভাষা বুঝে সেটার ভাষা দিতে হইব।
সম্পত্তি ভাগ দে, আমি তো ভাই ভালো করে মার।
মরে না, হ্যাঁ আরে মারেন আপনি, বাঘ নিতেছে না, মারেন মারেন, ইচ্ছা মতন দেন, ইচ্ছা মতন দেন।
আরে আমি তো ভাই, আমি মারতে পারি নাকি? মা
আরে হাসপাতাল থেকে দেন না ফিরে
ভাগ না, স্যার দে স্যার।
ঠিক আছে, আমিও দেখি, আমিও দেখি কি করতে পারি। আমি এমনি এমনি ছেড়ে দেবো না, আমিও কিছু একটা করবো।
মারামারি করে আইছো? আরে আরো দুইটা আমার বেশি দিবা না? নাক দা মুখটা রক্ত বেরিয়েছে, মাথা ফাটছে।
ওরা তো হাসপাতাল পাঠায় দিতাম।
পাড়ায় দিতা দিতে তো আর পারো নাই, তাহলে আইসা তো গর্ব করে বলার কি আছে? যেদিন পারবা ওদিন এসে জোর গলায় বইলো।
আপনি কেন বুঝেন না ভাই, ভাষাটা নিয়ে একটা ঝামেলায় আছি না, এখন এত কিছু করন যাইব না, খুব বাড়াবার এই লেগে একটু দমাই দিলাম।
এই তোমরা যে ভাইয়ারে মারছো, এখন যদি মামলা করে দেয়?
আরে দূর, কিসের মামলা? কার কাছে গিয়ে মামলা করবে? এলাকার মেম্বার চেয়ারম্যান তো আমাদের পক্ষে আছে, মামলা করতে হলে তাদের কাছেও শুনতে হয়। এই বিষয়ে তোকে চিন্তা করতে হবে না।
হ্যাঁ, থানা পুলিশ, থানা পুলিশ আমাদের পকেটে।
আরে থামো, হইছে তোমাকে বড় বড় কথা। অনু যা কইছে কথাটা কিন্তু খারাপ কয় নাই, আমারও কেমন জানি মনের মধ্যে ভয় ভয় ঢুকে গেছে। এখনো সময় সুযোগ আছে, কি করবা সেটা করার ব্যবস্থা করো।
কি যে বলবো তোমাকে, মাকে নিয়ে তো অনেক বিপদে আছি। আমার মাঝে মধ্যে মনটা চায় মারে, মা তো এই জন্য কিছু বলতেও পারে না।
আমার তো মন চায় ওনার এই এলাকা থেকে তাড়াই দিতে, খালি শাশুড়ি ওর মুখের দিকে তাকায় কিছু কইতে পারি না।
ওর মুখের দিকে তাকায় তোমাকে কোনো লাভ নাই, যদি তোমরা দুজন কিছু করতে পারো তাহলে বুড়িটারে তাড়াতাড়ি বাইর থেকে বাই করো।
কারে কও বুড়ি, এরে বাবা দল পাকাইতেছ? হ্যাঁ, তুমি জানি বুড়ো হইবা না, জুয়ান ঠিকা যাইবা। হ্যাঁ, আমার বাইতে বাইর করবো, আমার পুতের কামাই দিয়ে বাড়ি করছে, আমার বাইতে বাইর করে দিব, বাইর করে দিব তো তুম ঘরে সময় হয়ে আইছে কি? আমার পুতের গায়ে হাত তুলছিস কে? তোর এত বড় সাহস কে দিছে রে? কে তোর এত বড় সাহস দিছে?
মা বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
বেশি হয়ে যাইতেছে। হ্যাঁ, আমি বড় না, ওরা তোর কাছে বড় না? অগর সুখ সুবিধার লেগে তুই তোর ভাইয়ের লগে বেইমানি শুরু করছস, আমারও তুই ধমক দেস। হ্যাঁ,
হ্যাঁ বেইমানি করছে তো কি হয়েছে, বেইমানি আরো করবো।
আমার কে পুতের গায়ে হাত তুলছিস কে?
হাত তুলছে তো কি হয়েছে, হাত তুলছে কি হয়েছে তাই?
কে তোরা কামাই করে এই বাড়ি করছস?
হ্যাঁ আমরা কামাই করে বাড়ি করছি, তুমি
এই আমার পুতের বাড়ি বাইরে তোরা, বাইরে বাইরে।
কে বাড়িতে বেরোবে? দাও বেরোলো, বেরোবে না।
আর একটু জোরে দিতে পারলা না?
আরে ঢুকলো কেমনে? হ্যাঁ, গেট কি খোলা নাকি? ডিস্টার্ব একটা।
দারোয়ান কই?
আমি জানি দারোয়ান কই।
মনটা চাইতেছে একদম ঘাটটা ধরে বাড়ি থেকে বাই করে দিই, লজ্জা শরম নাই, বারবার বেহের মতো আয় পড়ে বাড়ির মধ্যে।
এইসব ডাইনিরে সুখে রাখার লেগে মার গায়ে হাত তুললি, মারে ধাক্কা দিয়ে বলাই দিলি। কেমন সন্তান তোর, আমি দশ মাস দশ দিন পেটে রাখছি, এই সামান্য দুনিয়ার সুখে সুখ হইল, মার দোয়াটা নিলি না, ছোট ভাইয়ের লোকে বেমানি করলি, একটা বার ভাবলি না এই ভাই কত কষ্ট করে বিদেশে কামাই করে পাঠাইছে, কত ঘাম ঝরছে ওর।
একটু তোর বিবেকে লাগলো না? শুন, কোন মা সন্তানকে অভিশাপ দেয়, কিন্তু আজকে আমি তোর অভিশাপ দিতেছি, আল্লাহ তোরে সরকার করবো। কোনোদিনও সন্তানের মুখ তুই দেখবি না, কোনোদিনও দেখবি না। থাক তুই।
হুম, মন এরম কত রাখছে।
মা গেল কই? কই গেছিলাম মা?
ও না না ওই বাড়িতে গেছিলাম।
কান্তা চুকির লেগা?
কিছু না বাবা, তোর একটা কথা কই, তুই আর দাঙ্গা ফেসাতে যাইস না। ওই আরাম খোরেরা তোর সম্পদ ফিরে দিব না। এই এলাকার মেম্বার চেয়ারম্যান সব হাত করে লইছে, থানা পুলিশ সব পকেটের মধ্যে। তুই একলা কি করবি? তুই চইলা যা বাবা।
হ মা, আমিও তাই ভাবছি, শুধু শুধু ভাই ভাই ঝগড়া করুম কে লেগা। বিদেশে আমি কষ্ট করছি, অনেক কিছু করতে পারছি, এখন গিয়ে আবার কষ্ট করবো, এখন অনেক কিছু করতে পারবো। তবে মা এখন নিজের জন্য কিছু করুম, তোমার জন্য কিছু করুম, অন্য কারোর জন্য কিছু করার দরকার নেই।
হ বাজান, অনেক নিজের লাগা কিছু কর, আমার জন্য তুই চিন্তা করিস না। আমি এই বাড়িতে না থাকতে পারি, দরকার পড়লে তোর মামুর বাড়িতে যাবো গা, তাও তুই নিজের লেগে কিছু কর।
মা তুমি জানো একটা probashi বাইরে গিয়ে কত কষ্ট করে, দিনে রাইতে চব্বিশ ঘন্টা কাজ করে, ঠিক মতো খাবারও খায় না। এত কষ্ট করে টাকা রোজগার করে যদি তার আত্মীয় স্বজনের কাছে টাকা পাঠায়, সেই টাকা যদি আত্মীয় স্বজন মাইরা খায়, তাহলে সেই probashi কতটুকু কষ্ট লাগে বলতে পারো মা তুমি?
অনেক কিছু বুঝতে পারি বাবা, আমি তো জানি বিদেশের বাড়িতে তোর কেউ বসায় খাওয়ায় না, মিনিটে মিনিটে তোর শরীরের ঘাম ঝরে, সেই পয়সা দিয়ে ওরা ফুটানি দেয় চলতেছে, আমি সব জানি বাবা।
আমি যে ভুলটা করছি এই ভুলটা যেন কোনো probashi না করে, নিজের ইনকামের টাকা যেন নিজের অ্যাকাউন্টে রাখে, কোনো ভাই কোনো বোনের যেন ভরসা না করে তাদের নামে টাকা পয়সা না পাঠায়, তাহলে আমার মতো অবস্থা হইব, একদিন পথের ভিখারিয়া আবার সেই প্রবাসে চলে যেতে হবে।
হ যা বাজান, সব কষ্ট মাটি দিয়া তুই আবার বিদেশে যা, আর চারটা পাঁচটা বছর কাম কর, দেখবি আবার তোর এর চেয়ে ভালো বাড়ি হইব। আমার দোয়া সবসময় তোর লগে থাকবো। আয় ঘরে আয়।
না মা, বাইরে কাজটা সেরে আসি।
আল্লাহ, তুমি আমার ছোট পুত্রারে এত কষ্ট দিলা, তুমি তো জানো সে বিদেশে থেকে কত কষ্ট করে টাকা পাঠাইছে। আরে আরাম করে আমার পুতের টাকাটা নিয়ে আমার পুতেরে রাস্তা ফেলাই দিল। অগর বিচার তুমি কইরো আল্লাহ, অগর বিচার তুমি কইরো।